আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম অবুঝ আলাপোন, লিখেছেন জাহিদ আজিম, কন্ঠে আমি মতিউর রহমান। শব্দ যেখানে কবু বাক্য হয়েই ওঠে না, সেখানে কেমন করে হবে গল্পের সৃষ্টি? যেথায় সেতারাটা গম্ভীর হয়েই থাকে, কি করে তবে সেথায় সুর ঝরবে মিষ্টি? কি করে বুঝবে সেজন চোখের ভাষা, অন্য কোথাও যদি থাকে তার দৃষ্টি? মায়াবতী মেঘ যদি দূরে দূরেই ওড়ে, মন ভিজবে কিভাবে মেঘে সুখের বৃষ্টি? ওই নীল চাঁদটা যদি ঘোমটায় না খোলে, পূর্ণিমার প্রত্যাশা করা তো বড়ই ভুল। যদি সৌরভ ঢালে লুকিয়ে আড়ালে, খুঁজে কি করে কাঁটা ঘেরা বনফুল? স্বপ্ন সারথি যায় শুধু একা একাই ছুটে, গন্তব্য কোথায় তা তো জানে না মন। বিজন বনে কেবল প্রতিধ্বনি বাজে, নিজের সাথে নিজেরই অবুঝ আলাপন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। প্রিয় দর্শক, কবিতাটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর শেয়ার করবেন প্লিজ। আর যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনো Subscribe করেন নাই, প্লিজ তাদেরকে বলবো আমার চ্যানেলটি Subscribe করে রাখতে। আমার চ্যানেলটি মাল্টি কন্টেন্ট সমৃদ্ধ, ইসলামী গান, কবিতা, হেলথ টিপস, ড্রয়িং আরো অনেক কন্টেন্ট দিয়ে সাজিয়ে রেখেছি। একবার ঘুরে আসতে পারেন আমার চ্যানেলটিতে, প্লেলিস্ট ভিজিট করে দেখতে পারেন সব ভিডিওগুলি। পরবর্তী সময় আরো সুন্দর সুন্দর কন্টেন্ট, কবিতা, ইসলামী গান, হেলথ টিপস, রেসিপি আরো অনেক কিছু নিয়ে হাজির হব কোনো এক সময়, এই প্রত্যাশায় আজ এখানেই আল্লাহ হাফেজ। ভালো থাকবেন সবাই।